পৃথিবীর বাইরে আর কোথাও কি প্রাণের অস্তিত্ব আছে? শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজে গেছে। এই একটি প্রশ্ন বৈজ্ঞানিক অনুসন্ধানকে উস্কে দিয়েছে, অসংখ্য কল্পকাহিনীকে অনুপ্রাণিত করেছে। এই প্রশ্নের চূড়ান্ত উত্তর খোঁজার লক্ষ্যেই নাসার সবচেয়ে অত্যাধুনিক রোভার পার্সিভিয়ারেন্স এখন মঙ্গল গ্রহের বুকে এক ঐতিহাসিক মিশনে ব্যস্ত। সুদূর অতীতে মঙ্গল গ্রহের বুকে প্রাণের অস্তিত্ব আদৌ ছিল কিনা সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করার ক্ষেত্রে সম্প্রতি দারুণ এক অগ্রগতি হয়েছে। মঙ্গল গ্রহের জেজেরো ক্রেটার নামক একটা অঞ্চলে মাইক্রোবিয়াল লাইফ বা অণুজীব জাতীয় প্রাণের জীবাশ্ম নমুনার সন্ধান পাওয়ার দাবি করছেন নাসার বিজ্ঞানীরা। গবেষণায় সত্যি প্রমাণিত হলে পৃথিবীর বাইরে আর কোনো গ্রহে প্রাণের আবির্ভাব ঘটার এটাই হবে সরাসরি প্রথম প্রমাণ। পার্সিভিয়ারেন্স রোভারটির প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল মঙ্গল গ্রহের মাটিতে প্রাচীন জীবনের প্রমাণ বা বায়োসিগনেচার খুঁজে বের করা। অর্থাৎ অতীতে এই গ্রহের মাটিতে কোনো ধরনের অণুজীব জাতীয় প্রাণের বিকাশ ঘটেছিল কিনা সেটা খুঁজে বের করা, গ্রহের ভূতাত্ত্বিক ইতিহাস এবং জলবায়ু গভীরভাবে পর্যবেক্ষণ করা এবং ভবিষ্যতে মানব অভিযানের জন্য পথ প্রশস্ত করা। আজ থেকে প্রায় কয়েক বিলিয়ন বছর আগে মঙ্গল গ্রহে নদী, হ্রদ, সমুদ্র, বায়ুমণ্ডলের সবই ছিল। কিন্তু মঙ্গল গ্রহ তার ম্যাগনেটিক ফিল্ড হারানোর ফলে শক্তিশালী সৌরঝড় এবং রেডিয়েশনের প্রভাবে এই গ্রহের বায়ুমণ্ডল ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায় এবং প্রাণহীন এক লাল গ্রহে পরিণত হয়। পার্সিভিয়ারেন্স রোভারটির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো মঙ্গল গ্রহের শিলা এবং মাটি থেকে নমুনা সংগ্রহ করা, যা অত্যন্ত সুরক্ষিত টিউবে ভরে মঙ্গল গ্রহের বুকে জমা করে রাখা হচ্ছে। এই নমুনাগুলো ভবিষ্যতে গবেষণার জন্য পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। পার্সিভিয়ারেন্স রোভারটির অবতরণ স্থল হিসেবে জেজেরো ক্রেটারকে বেছে নেওয়া হয়েছিল একটা সুনির্দিষ্ট বৈজ্ঞানিক কারণে। মঙ্গল গ্রহের বিষুবরেখার ঠিক উত্তরে অবস্থিত পঁয়তাল্লিশ কিলোমিটার চওড়া এই ক্রেটারটিকে বিজ্ঞানীরা একটা সুবিশাল হ্রদ এবং নদীর বদ্বীপ হিসেবে মনে করেন, যা আজ থেকে প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে সক্রিয় ছিল। ক্রেটারের উত্তর এবং পশ্চিম অংশে প্রাচীন দুটি নদীপথের স্পষ্ট ভূতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়, যা ইঙ্গিত করে যে একসময় প্রচুর পরিমাণে জল প্রবাহিত হতো এবং তা ক্রেটারের ভেতরে জমা হয়ে একটা স্থায়ী হ্রদ তৈরি করেছিল। এই হ্রদটি প্রায় এক থেকে দশ মিলিয়ন বছর টিকে ছিল, যা জীবনের উদ্ভব এবং বিকাশের জন্য যথেষ্ট সময়। জীবন অনুসন্ধানের জন্য এই এলাকাটি আদর্শ, কারণ পৃথিবীতে এই একই ধরনের কাদামাটি এবং কার্বনেট খনিজগুলোর বিভিন্ন লেয়ারে জৈব পদার্থ এবং অণুজীবের জীবাশ্ম সংরক্ষিত থাকার অনেক প্রমাণ পাওয়া যায়। রোভারটি তার গ্রাউন্ড পেনিট্রেটিং রেডার ব্যবহার করে ভূপৃষ্ঠের নিচে বরফ বা জলীয় উপাদানের উপস্থিতি এবং ভূতাত্ত্বিক স্তরগুলো পরীক্ষা করছে। তবে রোভারটি তার অনুসন্ধানে কেবল পলল শিলা বা সেডিমেন্টারি রকই শুধু না, বরং আগ্নেয় শিলা, ইগনিয়াস রকও শনাক্ত করছে। এই আগ্নেয় শিলাগুলো গলিত ম্যাগমা থেকে শীতল হয়ে তৈরি হয়েছিল, অর্থাৎ একসময় এখানে আগ্নেয়গিরির উপস্থিতি ছিল। পার্সিভিয়ারেন্স কোনো সাধারণ রোভার নয়, এটা মঙ্গল গ্রহের বুকে চলমান একটা অত্যাধুনিক বিজ্ঞান গবেষণাগার। এতে থাকা যন্ত্রগুলোর মাধ্যমে মঙ্গল গ্রহের মাটির এবং শিলার রাসায়নিক এবং খনিজ উপাদানগুলোকে শনাক্ত করা সম্ভব। রোভারটিতে থাকা মক্সি নামের একটি যুগান্তকারী যন্ত্র মঙ্গল গ্রহের কার্বন ডাইঅক্সাইড পূর্ণ বায়ুমণ্ডল থেকে সরাসরি অক্সিজেন তৈরি করে দেখিয়েছে। ভবিষ্যতে মানুষ যখন মঙ্গল গ্রহের মাটিতে পা রাখবে তখন এই প্রযুক্তি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পার্সিভিয়ারেন্স মিশনের সবচেয়ে রোমাঞ্চকর আবিষ্কারটি হল জেজেরো ক্রেটারের ব্রাইট এঞ্জেল ফরমেশনে পাওয়া কাদা শিলার নমুনা। বিশেষ করে রোভারটি যখন শেয়াভা ফলস নামের একটি শিলা পরীক্ষা করে তখন বিজ্ঞানীরা জীবনের সম্ভাব্য জৈব স্বাক্ষরের বা বায়োসিগনেচারের সবচেয়ে জোরালো ইঙ্গিত পান। বিজ্ঞানীদের মতে এই শিলায় জৈব কার্বন এবং এমন কিছু অস্বাভাবিক টেক্সচার বা গঠন রয়েছে যা অতীতে মঙ্গল গ্রহের বুকে মাইক্রোবিয়াল লাইফ যে ছিল তেমনটাই ইঙ্গিত করে। এই শিলাটির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর গায়ে চিতাবাঘের ছোপের মতো দাগ বা লেপার্ড স্পটস। বিশ্লেষণে দেখা যায় যে এই ছোপগুলো লোহা ফসফেট যা ভিভিয়ানাইট এবং লোহা সালফাইড যা গ্রেগাইট নামে পরিচিত উপাদানে অত্যন্ত সমৃদ্ধ। পৃথিবীতে এই খনিজগুলোর উপস্থিতি অণুজীবের বিপাক প্রক্রিয়ার সাথে যুক্ত। তবে বিজ্ঞানীরা সতর্ক করে বলছেন যে এই আবিষ্কারটি জীবনের নিশ্চিত প্রমাণ নয়, কারণ অজৈবিক প্রক্রিয়াতেও এই ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটতে পারে। কিন্তু রাসায়নিক প্রমাণগুলো এই ইঙ্গিত দেয় যে মঙ্গল গ্রহের পরিবেশ একসময় মাইক্রোবিয়াল লাইফ বা অণুজীব বা জীবাণু জাতীয় প্রাণের জন্য অনুকূল ছিল। এই আবিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে মঙ্গল গ্রহে জীবন সম্ভবত এর আগে যা ভাবা হয়েছিল তার চেয়ে অনেক দীর্ঘ সময় ধরে টিকে থাকার সম্ভাবনা ছিল। এই নমুনাগুলো পৃথিবীতে পৌঁছানোর পর গবেষণাগারে উন্নত সরঞ্জাম দিয়ে পরীক্ষা করে দেখা হবে। পার্সিভিয়ারেন্স এখন পর্যন্ত মোট তেতাল্লিশটি টিউবে নমুনা সংগ্রহ এবং সুরক্ষিতভাবে সংরক্ষণ করেছে। প্রাথমিকভাবে দ্রুত সময়ে মিশন সম্পন্ন করার চিন্তা থাকলেও বর্তমান পরিকল্পনা অনুসারে দুই হাজার ত্রিশ সালের আগে এই নমুনাগুলো ফিরিয়ে আনার মিশনটি হচ্ছে না। এর মানে হলো পার্সিভিয়ারেন্সের সংগ্রহ করা এই অমূল্য নমুনাগুলো পৃথিবীতে পৌঁছতে সম্ভবত দুই হাজার তিরিশের মাঝামাঝি পর্যন্ত সময় লেগে যাবে। এই চ্যালেঞ্জগুলো সত্ত্বেও এই অভিযানের বৈজ্ঞানিক গুরুত্ব অপরিসীম। এই নমুনাগুলো বিশ্লেষণ করে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের জলবায়ু, ভূতত্ত্ব এবং বিশেষত জীবনের অস্তিত্ব সম্পর্কে এমন সব মৌলিক তথ্য জানতে পারবে যা কোনো রোবট বা রোভারের পক্ষে জানা সম্ভব না। এই জ্ঞান কেবল মঙ্গল গ্রহের ইতিহাসই উন্মোচন করবে না, বরং মহাবিশ্বের অন্যান্য গ্রহে জীবনের সন্ধান এবং পৃথিবীতে জীবনের উৎপত্তি কিভাবে হয়েছে সেই সম্পর্কে আমাদের মৌলিক ধারণাকে পরিবর্তন করে দিতে পারে। মঙ্গল গ্রহের মাটিতে মানুষের বসতি গড়ার ক্ষেত্রে যে জ্ঞান অপরিহার্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান আর বেশি বেশি করে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।